সম্মানিত দর্শক তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক আমরা প্রতিনিয়ত অটো গাড়ির কালেকশন নিয়ে ভিডিও করে থাকি আমরা আজকে দেখাবো হাফসাদ রিক্সা এই রিক্সাটি হচ্ছে মডার্ন টাচের রিক্সা মডার্ন টাচ হচ্ছে এই যে এখানে দেখেন মডার্ন টাচ লেখা এটা বাংলাদেশে উৎপাদিত একটি গাড়ি যেটা জাপানি প্রযুক্তিতে বাংলাদেশে তৈরি হচ্ছে এই বডিটা অনেক মজবুত আর সবচাইতে বড় জিনিস হচ্ছে এই গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এই গলাটা দেখেন এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল অর্থাৎ আপনি এরা জায়গায় ঘুরাতে পারবেন নাইনটি ডিগ্রি পর্যন্ত গাড়িতে ঘুরাতে পারেন চমৎকার এই গাড়িটির মধ্যে স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে দেখেন সিএনজির গ্লাসটা আছে অর্থাৎ সিএনজিতে যে ছোটো গ্লাসটা থাকে এটাকে সিএনজির গ্লাসটা দেওয়া হয়েছে এবং সিএনজির গ্লাসটা এমন সুন্দর করে সেটিং করা হয়েছে যে সেটিংয়ে এই সেটিংটা কখনই পড়বে না সম্মানিত দর্শক এই গাড়িটাতে এমন হবে যে সকেট জাম্পারটা খুব সুন্দর মতো খেলবে এই দেখেন এমন অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের পরে সকেট জাম্পারটা সেটিং করাতে সকেট জাম্পারটা খারাপ হয়ে সেটিং হয়েছে খারাপ হয়ে সেটিং হওয়াতে যে কোনো জায়গায় সহজেই এটা খেলবে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা প্রতিটা গাড়িতে বাংলা চাকা দিয়ে থাকি বাংলা চাকাগুলো হচ্ছে লাস্টিং করে ভালো চলে ভালো ফলে অধিকাংশ কাস্টমারই বাংলা চাকাটাই চায় সম্মানিত দর্শক এই গাড়ির এই যে ফ্রেমটা আছে এই সামনের ফ্রেমটা কিন্তু প্রটেক্ট দিবে নিশ্চয়তা দিবে যাতে সে সেফ মুডে থাকে সম্মানিত দর্শক এই গাড়ির দুই পাশে দুইটা ইন্ডিকেটর ল্যাম্প আছে ইন্ডিকেটর ল্যাম্প আছে তারপরে এটার মধ্যে ডিজিটাল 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 মিটার দেওয়া হয়েছে এই যে ডিজিটাল মিটার এই যে ডিজিটাল মিটার সম্মানিত দর্শক এই ডিজিটাল মিটার দেওয়া হয়েছে তারপর দেখেন এখানে লুকিং গ্লাসগুলো এই লুকিং গ্লাসগুলো আর এই যে পিকআপটা এটা হচ্ছে থ্রি গিয়ারের পিক আবার এইখানে যে দেওয়া হয়েছে এটা পায়ের ব্রেক এটা হাতের ব্রেক এখানে পাপুস আছে মডানটা এই কালারটা সহজে নষ্ট হবে না তারপরে দেখেন এইখানে সিটটা হচ্ছে একটু চওড়া এই সিটে তিনজন এই সিটে তিনজন ছয়জন অথবা পাঁচজন করে অলি গলি বাংলাদেশের যে কোনো প্রান্তে শহরে গ্রামে গঞ্জে সব জায়গায় গাড়িটা চালাতে পারবে আবার ড্রাইভারকে নিরাপত্তা দিবে মাথার মধ্যে রৌদ্র লাগবে না বৃষ্টি আসলে বৃষ্টি পড়বে না তারপরে সে এটা প্রোটেক্ট ছাড় দিয়ে দিতে পারবে এই হুডটা হচ্ছে মোটামুটি খুবই একটি ভালো হুড এবং শক্তিশালী হুড আমরা এই গাড়িটা পিছন দিক থেকে ঘুরাই দেখাচ্ছি সম্পূর্ণরূপে ঘুরাই দেখাচ্ছি এই দেখেন পিছনে একটি দেওয়া হয়েছে বাম্পার আর এইখানে থাকবে এক্সপিয়ার চাকাটা তারপর ইন্ডিকেটর ল্যাম্পের মধ্যে প্রোটেক্ট দেওয়া হয়েছে কেচিং সম্মানিত দর্শক এই গাড়িটা আমাদের থেকে দুইভাবে নিতে পারবে একটা হচ্ছে মিশুকের ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি দিয়ে নিতে পারবেন সেক্ষেত্রে আপনার এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ মাত্র বারো হাজার টাকা এক লক্ষ মাত্র বারো বারো হাজার টাকা বারো হাজার টাকা আর যদি মিশুকের পানির ব্যাটারি দিয়ে নেন তাহলে এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা সম্মানিত দর্শক সম্মানিত দর্শক এই গাড়িটা আপনারা যারা নিতে আসবেন সাক্ষাতে কথা বলে যতটুকু পারি আপনাদেরকে সেক্রিফাইস করবো আমাদের অবস্থানটা আমরা এক্ষুনি দেখিয়ে দেবো আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি করিতলা এই যে সামনে জালকুড়ি যে ফ্লাইওভার আছে ফ্লাইওভারের ওভারটেক করে চাষার দিকে যাইতে আপনারা নাম আমাদের শোরুম এই যে ফ্লাইওভারটা এই যে সামনে যে ফ্লাইওভারে যে দেখা যায় গাড়ি নামতেছে এই নামার পরে যদি কেউ ফ্লাইওভার ক্রস করে আমাদের বলে যে অটো গাড়ি শোরুমে নামবো তাহলে আমার শোরুমের সামনে নামাই দেবো ইনশাল্লাহ সম্মানিত দর্শক আমাদের কালেকশানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমরা একে একে সবগুলো গাড়ি দেখাবো আপনারা তাহলে আমাদের সাথেই থাকুন ভাই এক লাখ বিশ হাজার টাকা বিনিময় প্রতি মাসে কি তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব এক লাখ বিশ হাজার টাকার বিনিময়ে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি যে ড্রাইভিং করবে অর্থাৎ গাড়িটা যে চালাবে সে যদি একটু পরিশ্রমী হয় কেননা প্রতিদিন দেড় হাজার টাকা ইনকাম করা বারো তেরোশো ইনকাম করা এটা কোনো ব্যাপারই না তো অতএব দেড় হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব সম্মানিত দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি গাড়ি পর্যাপ্ত পরিমাণ গাড়ি এখানে সারি সারি বদ্ধ আছে আপনার গাড়িটা পছন্দ হবে আপনি ওই নিয়ে যেতে পারবেন আমি দেখাব তারপরে সান্ডি মিশুক সান্ডি মিশুক এখানে দুইটি গাড়ি আমাদের ডিসপ্লে করা আছে একটি হচ্ছে সবুজ কালার আর একটি হচ্ছে লাল কালার আপনারা গাড়িটা একটু ভালো করে আমরা চতুর্দিক থেকে দেখাচ্ছি যে ভাই এই যে দেখেন এইখানে সান্ডি লিখা এই যে এখানে সান্ডি লিখা সান্ডি মনোগ্রাম দ তারপর এখানে সান্ডি লেখা এই যে সান্ডির মনোগ্রাম দেওয়া তারপর দেখেন এই গাড়িতে যে ফ্যাসিলিটিস লাইট তারপর এখানে ডিজিটাল মিটার ডিজিটাল মিটারটা আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজিটাল মিটারটাতে আপনার কত মাইল আপনি অতিক্রম করলেন সেটাও শু করবে আবার গত দুই চার পাঁচ সাত দিনে কতটা আপনি দেখে চালিয়েছেন গাড়িটা কতটুকু চলেছে সেটাও এটা রেকর্ডভুক্ত করবে সম্মানিত দর্শক এই গাড়িটা সান্ডি এই গাড়িটা একচল্লিশ ইঞ্চি সিটের পাঁচ অর্থাৎ একচল্লিশ ইঞ্চি বলা হয় এই গাড়িটাতে বিভিন্ন ফ্যাসিলিটিস আছে রোম লাইট আছে সাউন্ড সিস্টেম আছে সিটটা হলো দেখেন তারপরে এই যে এখানে পাদানিতে সান্ডি লেখা আছে প্রতিটা জায়গায় সান্ডি লেখা এখন সম্মানিত একটা প্রশ্ন আসতে বোরাক পাওয়ার কি বোরাক পাওয়ার হচ্ছে এই গাড়িটা বাংলাদেশে যে কোম্পানি ইম্পোর্ট করেছে তাদের নাম অর্থাৎ ইম্পোর্টার হচ্ছে এটার বোরাক পাওয়ার সম্মানিত দর্শক এবার হয়তো চিন্তা করতে পারেন এই সান্ডি গাড়িটির দাম কত সান্ডি গাড়িটির দাম হচ্ছে মিশুকের বড় বটারি দিয়ে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই গাড়ি ডেলিভারি করে থাকি কুরিয়ার মাধ্যমে কিন্তু এই পিক আপের বাড়াবার কুরিয়ার খরচটা আপনাদেরকে দিতে হবে যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি যেহেতু এই গাড়িটা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকার গাড়ি আমরা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা বিক্রি করতেছি তার মানে ডিসকাউন্ট আমরা এখানে দিয়েই দিয়েছি আবারও বলছি প্রতিটা গাড়িতে আমরা বাংলাদেশি চাকা দিয়ে থাকি যেমন এটাতে এম ম্যাগনার চাকা আছে জি সম্মানিত দর্শক এবার আমি দেখাবো আপনাদেরকে এই মিশুকের মধ্যে আরেকটা বাউসিট অর্থাৎ ওই যে মিশুক আপনাদেরকে দেখালাম মিশুকের পরে পিছনে আরেকটা ডাবল সিট আছে এই ডাবল সিটের যে গাড়িটা এই গাড়িটার মধ্যে আমরা বারোশো ওয়ার্ডের মোটর দিয়েছি এই গাড়িটা লাল কালার এইটাও পরাক মাধ্যমে ইম্পোর্ট করা সম্মানিত দর্শক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এই গাড়িতে আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে থাকি এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লাখ সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা সম্মানিত দর্শক এবার আমরা দেখাবো মডার্ন টাচের মিশুক মডার্ন টাচের মিশুকটা হচ্ছে এটা বাংলাদেশের তৈরি কিন্তু মানসম্মত একটি গাড়ি এই গাড়িটার আগেও দেখেছি যে গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি ঘুরবে তারপরে সিটগুলো হচ্ছে সিএনজি স্টাইলের সিট এ আমরা সিএনজির সিটগুলো দেখাই এই যে এটা সিট অর্থাৎ সিঞ্জিতে যে সিট এই গাড়িতে ওই হুব হুব সিট এই সিটগুলোতে তিনজন পনাশি বসতে পারবে সামনেও তিনজন বসতে পারবে অর্থাৎ ছয়জন লোক রিল্যাক্সে বসতে পারবে এই গাড়িটাতে সিএনজিটার সিট তো অনেক সুন্দর ভাই হ্যাঁ অনেক সুন্দর এবং অনেক ভালো আর এই যে মিটার এই পিক আপটা হচ্ছে থ্রি গিয়ারের তারপরে এখানে ডিজিটাল মিটার দেওয়া হয়েছে পাদানিয়াজ পায়ে হাতের ব্যাগ আছে পায়ের ব্যাগ আছে এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়া আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা আর যদি কোনো ভাই পাউডারের ব্যাটারি দিয়ে নিতে চান পাউডারের ব্যাটারি ছিয়াত্তর কেজি ওজনের দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা সমিত এবার আমি দেখাবো ইয়ান্ডি ড্রয়ডো yandi dodo idhi yandi dodo lekha yandi dodo এটা হচ্ছে চায়না অরিজিনাল গাড়ি এই যে এখানে yandi লেখা আছে সিটগুলোতে বোরাক পাওয়ার লেখা আছে এটা হচ্ছে বোরাক পাওয়ারের ইম্পর্টেন্ট এই গাড়িটা এক পিস মাত্র আছে দ্বিতীয় পিস দেওয়া যাবে না যার ভাগ্য আছে তিনিই প্রথম আসবেন প্রথম নিয়ে যাবেন এই গাড়িটা নিতে পারবেন অরিজিনাল গাড়ি অরিজিনাল চায়না গাড়ি মাত্র এক হাজার টাকা

এই জন্য আমরা এটা মনে করি না তো খোলা ভেঙে গেল ভেঙে গেল না কারণ এটা আমরা খোলাই রেখেছি এখানে খোলা একটা জিনিস তো থাকে না এর কি সম্মানিত দর্শক আমরা এখন দেখাবো পাঁচ ব্যাটারির এইচ পাওয়ার যেটাতে দাতাই মোটর দাতাই কন্ট্রোলার এই যে দাতাই মোটর এই যে দাতাই লেখা এই যে নাম্বার লেখা এই যে কন্ট্রোলারও লেখা আছে এই গাড়িটা পাঁচ ব্যাটারি আমাদের থেকে নিতে পারবেন পাওয়ার প্লাস লং তুফান কিং পাওয়ার ম্যাগনেট পাওয়ার বিগ মাস্টার পান্না পাওয়ার যে ম্যাগনেট পাওয়ার বিভিন্ন প্রকারের ব্যাটারি দিয়ে আপনার নিতে পারবেন এমন কি হ্যামকোর যে কোনো ব্যাটারিও আমাদেরকে নিতে পারবেন হাই স্পিডের ব্যাটারি নিতে পারবেন হ্যামকোর মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা হচ্ছে ডয়ডু গাড়ি এক পিস গাড়ি আমাদের সেটিং করা আছে এই মুহূর্তে যারা নিবেন নীল কালারের গাড়িটাই নিতে হবে কারণ আমার শোরুমে আরেকটা গাড়ি সেটিং করার মতন জায়গা নাই সম্মানিত দর্শক এবার আমি আপনাদেরকে দেখাবো ইজি বাইক বোরাক ইজি বাইক বোরাকের দুটি গাড়ি আমাদের কাছে আছে এখানে সেটিং করা একটা হচ্ছে ব্লু কালারের ডয়াডু আর একটা হচ্ছে সানডি এই দুটা গাড়ি দাতাই মোটর দাতাই কন্ট্রোলার আমি দেখাচ্ছি দাতাই মোটর দাতাই কন্ট্রোলার এই যে দাতাই মোটর দাতাই কন্ট্রোলার সমাজের দর্শক একটা কথা বলে ভালো আমরা চায়না প্রতিটা গাড়ির সাথে চার্জার দিয়ে থাকি তামার অ্যালুমিনিয়ামের কোনো চার্জার আমরা দিই না বাংলা যে গাড়ি সেই গাড়িগুলির সাথে যে চার্জার বাংলাদেশের যে কোম্পানি আমাদেরকে দিচ্ছে ওই চার্জারে আমরা দিয়ে থাকি ভাই গাড়ি তো সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালের গাড়ি হ্যাঁ জি সবগুলো দুই হাজার চব্বিশ সালের গাড়ি এবং এই চায়না গাড়ি এই গাড়িটা হচ্ছে এখানে দেখেন এই সামনে এই যে ডিজাইনটা এই ডিজাইনটাকে বলা হয় সেনা ডিজাইন এই ডিজাইনটাকে বলা হয় বোরাক মডেল ডিজাইন এখন যদি কেউ বলে শনা কল্লানের গাড়ি আছে আর অর্থাৎ এই ডিজাইনের গাড়িটাকে হচ্ছে শনা কল্লান এখন ব্যবসা করে না অনেকদিন ক্লোজ হয়ে গেছে শনা কল্লানের মডেলটা এখনো রয়ে গেছে শনা রাইনের ঐতিহ্য এখনো রয়ে গেছে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িটা মাত্র 2 লক্ষ 40000 টাকা 10000 টাকা ডিসকাউন্ট 2 লক্ষ 30000 টাকা সম্মানিত দর্শক এবার একটা গাড়ি দেখাবো আমি তো সিট আছে ভাই এই গাড়িতে সিট পাবে 9 জনের সিট 9 জন প্যাসেঞ্জার এই গাড়িতে বসতে পারবে জন প্যাসেঞ্জার এই গাড়িতে বসতে পারবে এই গাড়ির সাথে এক্সট্রা চাকা পাবেন এক্সট্রা টুলস পাবেন তারপরে জগ পাবেন জগ পাবেন তারপর এক্সট্রা চার্জার পাবেন আর বাম্পার থাকবে পর্দা থাকবে এটির তারপর আমি আমি একটি গাড়ি দেখাবো যেটা হচ্ছে সুপার ব্রাক সুপার বোনারটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেলের অত্যাধুনিক একটি গাড়ি যেই গাড়িতে দেওয়া হয়েছে দেড় হাজার ওয়ার্ডের মোটর এবং দেড় হাজার ওয়ার্ডের কন্ট্রোলার মোটরটা অনেক হেভি মোটর দেখেন অনেক হেভি মোটর সম্মানিত দর্শক আলোর স্বল্পতা একটু কম দেখা যাচ্ছে তারপরে বলতে হচ্ছে এই যে মোটরটা দেখছেন এখানকার ট্রান্সফরমারের মতন রয়েছে যেটা পাওয়ার সাপ্লাই করবে এই মোটর এবং কন্ট্রোলার দুই বছরের গ্যারান ওয়ারেন্টি দুই বছরের মধ্যে কোম্পানি থেকে আপনাকে সার্ভিস দেওয়া হবে তারপরে সিটগুলো হচ্ছে ডিলাক্স সেলুন সিট যেইগুলো অর্থাৎ যেই ডিস্ট্রিক্ট ওয়াইজ যে গাড়িগুলো আছে বড় ওই গাড়িগুলোতে ব্যবহার করা হয় এই গাড়িটা আমাদের থেকে অনেক সুন্দর অনেক সুন্দর সিট এবং এই যে দেখছেন বাম্পার আছে সাইডে বাম্পার সামনের বাম্পার প্রতিটা বাম্পার হচ্ছে এস এস এর বাম্পার সম্মানিত দর্শক আমাদের গাড়িগুলো কিন্তু ফ্যানও আছে অনেকগুলো গাড়িতে ফ্যান সেটিং করা হয়নি অনেকগুলোতে ফ্যান সেটিং করা হয়েছে আরেকটি কথা এই গাড়িটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের জন্য বা যেখানে বেশি ব্রিজ আছে বা রাস্তাটা অনুন্নত শক্তিশালী গাড়ি দরকার সেই এলাকার জন্য এই সুপার গুলো হবে

এই গাড়িটার দাম মাত্র দু লক্ষ পঁচাশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা এক পিস গাড়ি আছে যার ভাগ্য আছে আগে আসবেন আগে নিয়ে যাবেন সম্মানিত দর্শক আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি নারায়ণগঞ্জ জালকুড়ি পরৈতলা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তারপর আমরা দেখাবো এই যে এখানে হাফসা রিক্সাটা আগে দেখিয়েছি আবার দেখালাম সামনে আমাদের কালেকশনে আরো রিক্সা রয়েছে এখানে আরেকটি রয়েছে বিবার রিক্সা বোরাক এই রিক্সাটির মধ্যে আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা এখানে মিটার দিয়েছি খুবই দামি একটি মিটার যে মিটারগুলো অন্য অন্য বিভাগটা গাড়িগুলোতে দেওয়া হয় না আমরা এই গাড়িতে দিয়েছি বড় কন্ট্রোলার যেখানে দেওয়া হয় আরো ছোটো কন্ট্রোলার কম দামে আমরা একটা বড় বেশি দামি ব্যবহার করেছি এই গাড়িটা আমাদেরকে দুইটা অপশনে নিতে পারবেন একটা হচ্ছে মিশুকের ব্যাটারি দিয়ে আরেকটা হচ্ছে পাউডার ব্যাটারি দেওয়া যদি কোনো ভাই পাউডার ব্যাটারি নেন তাহলে সেখানে ছিয়াত্তর কেজি জন্য ব্যাটারি নিতে হবে ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি নিলে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ছয় হাজার টাকা মাত্র এক লক্ষ ছয় টাকা পাই আর যদি মিশুকের ব্যাটারিতে নেয় তাহলে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বিশ টাকা আমি এবার আরেকটি রিক্সা দেখাবো যে রিক্সাটি হচ্ছে হোলা রিক্সা এটা হচ্ছে মডার্ন টাচের রিক্সা এবং খুবই ভালো চলে গাড়িটা এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে স্বল্প দাম বলে দিই যদি আপনারা ষাট কেজি ওজনের ব্যাটারিটা নেন তাহলে এই গাড়িটা নিতে পারবেন আপনারা

এই গাড়ি নামার পরে অর্থাৎ ফ্লাইওভার অতিক্রম করে আমাদের শোরুম ফ্লাইওভার অতিক্রম করে যদি বলেন আমি গাড়ি থেকে নেমে যাব তাহলে আমাদের শোরুমের সামনে নামবেন আমাদের দর্শক আমাদের শোরুমের সাইনবোর্ডটা একটু দেখেন যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে মেন রোডের পাশে আমাদের অবস্থান হওয়াতে সহজেই আমাদের আসা যায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংলঙ্গ সাইনবোর্ডে নামবেন সাইনবোর্ড থেকে জালকুই ফ্লাইওভার পার হয়ে সামনের দিকে আসবেন তাহলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন গাড়িগুলো এখান থেকে ডিসপ্লেগুলো আবার আমরা দেখিয়ে দিচ্ছি তাহলে সম্মানিত দর্শক ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে যদি হয় তাহলে শেয়ার দিবেন তাতে করে আপনার পরিচিত যে বন্ধুবান্ধব এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছে তারা স্বল্প দামে একটি ভালো গাড়ি ক্রয় করতে পারবে আর আপনারও যদি কখনো প্রয়োজন হয় আপনি যদি সাবস্ক্রাইব করেন অথবা শেয়ার দিয়ে রাখেন আপনিও পরবর্তীতে এটাকে খুঁজে পাবেন সবার সুস্থ সবল কামনা করছি আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল